এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অপেক্ষার পালা শেষ। আজকে আমরা একটি বিষয় দেখানোর জন্য আপনাদেরকে আসলাম, সেটি হচ্ছে আমরা ফিডারের উপর দিয়ে যে গাড়িটা দিয়ে চলবো, এই গাড়িটা দেখানোর জন্য আসছি এবং এটার মধ্যে আমরা কিভাবে চলবো সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের উঠার সিস্টেমটা, সামনে যাইতে চলে সামনে, পিছনে যাইতে চলে পিছনে। তাই এই হচ্ছে অবস্থা। তো খুবই ভালো লাগতেছে। আমরা মুরগিটা চেক দিলে এইভাবে আমরা খুবই সহজে আমরা এখন কিভাবে দোতলায় উঠতে হয় সেটা আমরা দেখব। এই আমরা দোতলায় উঠাইলাম, এখন আগের মতো সেম। জিনিসটা দেখলাম চারতলা মুরগি দেখতে এবং মুরগি ধরার সময় ধরতে এইভাবেই সহজ হয়, এই জন্য আমরা এই পদ্ধতিটা করলাম। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।